গণেশ চতুর্থী একটি গুরুত্বপূর্ণ দিন। শিব পার্বতী পুত্র গজানন অর্থাৎ গণেশ হিন্দুদের বুদ্ধি সমৃদ্ধ ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হয়।
সেই মতন প্রতি বছরের ন্যায় এবছরও নবযুবক নাগরিক সংঘের পক্ষ থেকে 54 এজরা স্ট্রিটে গণেশ বন্দনায় সামিল হয় তারা। আর এদিনের অনুষ্ঠানে মহাভান্ডারার সাথে সাথে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। ঠিক অনুষ্ঠানটি কেমন হলো এবং কে কী বললেন শুনুন।
ব্যানারের মধ্যে ইজরা স্ট্রিটের মধ্যে আমাদের যত ইলেকট্রিকের ব্যবসায়ী বন্ধুরা আছে, ওরা ওদের সাথে মিশিয়ে এই পুজোটা আমরা করছি। 2009 সাল থেকে আমরা করছি প্রত্যেক বছর। 2000 লোকের জন্যে আমরা খিচুড়ি মহাপ্রসাদ করেছি। চলছে মোটামুটি 3 ঘন্টা থেকে প্রোগ্রাম চালু আছে, সবাই জন্য হচ্ছে এটা। আজকে রাত্রিবেলা বিসর্জন। গণেশ পূজা থেকেই মানে পুরো ইন্ডিয়ার মধ্যে পুজোর আগমনটা প্রারম্ভ হয়ে যায়। সবপ্রথম গণেশ পূজা, তারপরে দুর্গা পূজা, আর লাইন দিয়ে কন্টিনিউ পুজো থাকে। তো এটা গণেশ পূজাকে বলা যায় প্রথম পূজা। তো আমরা সবাই আনন্দিত আছি আর সবাইকে এটার জন্য বলছি ভালো থাকো সব।
আগে সবচেয়ে আগে আছে আমাদের বোম্বাই, পুরো ভারতবর্ষে, তারপরে আমাদের কলকাতা পিছনে করেছি ওকে। যে আমাদের এখন কিছুদিনে যখন 2019-এ যখন 2009 আমাদের যখন করলাম, তখন আমাদের ঘরে ঘরে কম কম ছিল, একদম কম কম ছিল। এখন যে হয়েছে পুরো বাচ্চা থেকে জিজ্ঞেস করো ভাই গণেশ পূজা কবে হবে, তো বলে দেবো আপনার ফলানা তারিখে গণেশ পূজা আছে। এখন যে আমাদের মতলব পুরো জোগাড় মধ্যে লাগা আছে, যে পুরো মধ্যে সব বাড়িতে ঘরে ঘর করছে, ঘরে চর্চা চলছে। আমাদের প্রথম পূজা ভারতবর্ষে যে গণেশ পূজা শুরু হয়, গণেশ পূজা শুরু হয়ে লাস্ট পূজা আমাদের চলে যায় ছট মধ্যে।
গণেশজিকে বলা যায় বিঘ্নহর্তা। যে কোনো অসুবিধাতে সবথেকে প্রথম গণেশজিকে বন্দন করা হয়। যে গণেশজি যদি আপনাকে আশীর্বাদ দেয় তাহলে আপনার জীবনে কোনো বিঘ্ন আসবে না। সেই জন্য সব সময় বলে যে পুজো প্রথম গণেশ, প্রথম গণেশকে দিয়ে আরম্ভ, যে কোনো পুজোর প্রারম্ভই গণেশ পূজন থেকেই হয়। তো আমরা এই অনেক বছর থেকে এখানে এই পুজোটা করছি। আমরা সব দোকানদার আছি, তারপরে ভেন্ডার আছে, এলাকাতে কিছু বাসিন্দাও আছে, তারা সবাই মিলে আমরা এই আয়োজনটা করি। খুব আনন্দে, 3 দিনের যে আনন্দ সে মানে আমাদের এক বছর মনে ভরে থাকে। যে পুজো, ভজন কীর্তন সব এটা মহারাজ আসে, উনি কথা প্রবচন করেন, মানে একদম একটা সুন্দর পরিবেশে পরিবারের মতন আমরা এই আয়োজনটাতে সবাই পার্ট নিই। আর খুব গণেশজিকে আহ্বান করি যে প্রভু গণেশ আমার মঙ্গল করো আর সবার মঙ্গল করো।
ঠাকুরের ভোগ এইটা, গণেশ ঠাকুরের ইজরা স্ট্রিটের মহারাজের পুজো। এই পুজোতে আমরা পুরো মানে নিজের মেহনত দিয়ে এই পুজোটা করি। পুরো মার্কেটের সঙ্গে সবার সাপোর্ট থাকে, ওইটা নিয়ে আমরা এই পুজোটা করি, আয়োজনটা করি। এতে ভোগ বিতরণ, গণপতিজির পুরো বিধিবৎ পূজন, এই সব আমরা পুরো নবযুবক নাগরিক সংঘ কমিটি দিয়ে মিলে করি আমরা। প্রায় আমাদের কাছে 20,000 মানুষের মতন। এটা নবযুবক নাগরিক সংঘের কমিটি দিয়ে ওই গণেশ পুজোর মতন প্রত্যেক, এইটা গণেশ পুজো কিন্তু সমাজসেবার দিকে আমরা এই মানে বস্ত্র বিতরণ, খিচুড়ি খাওয়ানো হলো, পুজো হলো, এইসব মানে করি।
এই পুজোটা লাস্ট 13 ইয়ার্স থেকে হচ্ছে, আর প্রত্যেক বছর এটা আরও বড় রূপ নিয়ে নিচ্ছে। এবার আমাদের প্রেসিডেন্ট বান্টিদা আছেন এখানে পুজো কমিটির। তো এই পুজোটা এত বড় রূপে হয়ে যাচ্ছে, আমরা আশা করছি কি আগামী আসার বছরে আরও বড় রূপে এটা হবে। আমি secretary Jitendra Surana, the Calcutta Electric Traders Association. আমাদের এটাই প্রার্থনা আছে কি সবাই শুভেচ্ছা থাকুক আর সবাই ভালো করে এটা সেলিব্রেট করুক। গণেশ পুজোর পরে ঠিক দুর্গা পূজা আমাদের আসছে, যেটা আমাদের বেঙ্গলের সবচেয়ে বড় অনুষ্ঠান, যেটা আমরা বেঙ্গলের থেকে জেনেছি। আর আমরা চাই এটাও খুব ধুমধামে হোক আর সবাই খুব এনজয় করুক।